নমস্কার, এই মুহূর্তের বিগ আপডেট সেটি হলো 2014 প্রাইমারি যে রিক্রুটমেন্ট 42,949 জনের চাকরি বাতিল নিয়ে বিরাট আপডেট দিল কলকাতা হাইকোর্ট। তো বিষয়টি কি, চলো দেখে নিই এই মুহূর্তের আপডেটটি। তো দেখো বন্ধুরা, এই হলো কলকাতা হাইকোর্টের অফিসিয়াল পিডিএফটি। তোমরা দেখতে পাচ্ছ যে ডেটটা কিন্তু আজকেই 22শে এপ্রিল 2024, কোর্ট নাম্বার 13। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি নতুন আসো চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে কিন্তু সমস্ত রকম প্রাইমারি সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য। তো চলো দেখে নিই কী রয়েছে এই বিষয়টি। এখানে যেটা বলেছে, the West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে যে কেসটি ছিল, এখানে যে মেন বিষয়টি তোমাদের আমি তুলে ধরবো এই ভিডিওর মধ্যে। দেখো এখানে কী বলা হয়েছে, লাস্ট যে প্যারাটা বলেছে দেখো, এখানে প্রথম পয়েন্টে কি বলছে, বলছে can file ছিল, সেখানে কি বলেছে যে they are successful in the TET 14 qualified candidate, তারা কিন্তু মেন ছিল পিটিশনার। এবং তারপর কী হলো, তারপর বলছে যে এই কেসটি কিন্তু prayer for vacating this court's order 9 এপ্রিলে কিন্তু করা হয়েছিল স্টেজে। তো তারপরে কী হলো দেখো, অনেকটা প্রশ্ন ছিল, all questions including the maintainability shall be heard শোনা হয়েছিল। এবং তারপর 3 নম্বর কী বলছে, বলছে CBI has filed an affidavit in compliance with the order date 9 April 2024 and same has taken on the record. এবং তারপরেও কী বলেছে, the WBBP seeks extension of time to respond to success affidavit, অর্থাৎ প্রাইমারি বোর্ড কিন্তু আরও সময় চেয়েছিল সম্পূর্ণ অ্যাফিডেভিট জমা করার জন্য। এবং তারা কিন্তু বলছে such time is allowed permanently until the next date hearing, that is 30শে April 2024, অর্থাৎ ফাইনাল শুনানি কিন্তু করা হবে আগামী 30শে এপ্রিল 2024, অর্থাৎ মাত্র 7 দিন পরে কিন্তু কলকাতা হাইকোর্টে কিন্তু এটা বিচারাধীন বিষয়টি রয়েছে, ঠিক আছে। তো এখানে এটাই বলা হয়েছে যে লাস্ট দেখো এই পয়েন্টটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, it is made absolutely clear that, এটা পরিষ্কারভাবে বলা হয়েছে যে no adjournment shall be given to any parties on 30শে April 2024 when the matters shall be taken up to for final hearing as specially fixed matter at 10:30 AM, অর্থাৎ আগামী 30শে এপ্রিল 2024 সকাল 10:30-এ কিন্তু এই কেসটি ফাইনাল শুনানি বা রায় দান করবে Kolkata high court. Evidence of payment of court's fees in the item number 6 and 7 are taken on the record list accordingly. কে করেছে? রাজশেখর মান্থা জাস্টিস। তো বন্ধুরা, খুব বড় একটা আপডেট, অর্থাৎ তোমরা জানো ইতিমধ্যে কিন্তু প্রায় 25,753 জন চাকরি বাতিল হয়েছে এসএসসিতে। এবার কিন্তু চাকরি বাতিল হওয়ার পালা প্রাইমারিতেও। তোমরা জানো যে অলরেডি কিন্তু সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়ে কিন্তু চলে এসেছে কলকাতা হাইকোর্টে যে 32,000 কিন্তু চাকরি বাতিল হবে এবার এই ওএমআর কেসের ফলে। তো বন্ধুরা, বড় একটা আপডেট দিলাম, আশা করি খুব হেল্পফুল ভিডিও। তোমরা আরও আপডেট পাবে, সাবস্ক্রাইব করো, সঙ্গে থাকো এবং কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাও। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।